বাংলাদেশ জাতীয় দলের উদ্দেশ্যে বলতে চাই, আগের দিন mehidy hasan mirazরে তোমরা মূল একাদশে মূল স্কোয়াডে জায়গা দাওনি, তারপরেও দুর্ঘটনাবশত আগের দিন তোমরা জিতছো, কারণ দুর্ঘটনাবশত পাকিস্তান তোমাদের সাথে খারাপ খেলছে। আর এই নতুন পিচে এসে পাকিস্তান এই বোলিং পিচে এসে খুব মেলা একটা ভালো খেলতে পারি নাই, যার কারণে তোমরা সুবিধা পাইছো। এবার আজকের দিনে আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আজকেও যদি mehidy hasan mirazরে তোমরা বেঞ্চে রাখো তাহলে তোমরা আশা করি লজ্জাজনকভাবে পাকিস্তানের সাথে হারবে। আমি বাধ্য হয়ে পাকিস্তান দল সাপোর্ট করতে বাধ্য হব। তাই আমি বলতে চাই, আজকে স্কোয়াড ঘোষণার আগে mehidy hasan mirazরে যেভাবে হোক সুযোগ দেওয়া হোক, কে বাদ যাবে, কিভাবে বাদ যাবে, কিসের বাদ যাবে, কোন ফার্মা কোন পারফরমেন্সে বাদ যাবে, সেই বিচার বিবেচনা কোনো কিছু বুঝতে চাই না। কারণ মেহেদী হাসানের ফর্ম সবসময় অন থাকে, তার ফর্ম কখনো অফ যায় না। তাই আশা করি আজকে mehidy hasan mirazরে নিয়ে একাদশ সাজাবা। আর যদি mehidy hasan mirazরে বাদ দিয়ে একাদশ সাজাও তাহলে আমি বাংলাদেশের বরাবরই বিপক্ষে, যারা mehidy hasan miraz ভক্ত আছে তারা বরাবরই বাংলাদেশের বিপক্ষে। তাই পরবর্তীতে তোমরা ম্যাচটা হারতেও বাধ্য হবা এবং লজ্জাজনকভাবে হারবা। তাই আমি বলতে চাই যে mehidy hasan miraz যদি আজকে একাদশে না থাকে তাহলে বাংলাদেশ লজ্জাজনকভাবে যেন হেরে যায়।